আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি যে যেখান থেকে দেখছেন এবং শুনছেন সবাইকেই আন্তরিক মোবারকবাদ। আজ আমি আপনাদেরকে সালামু কাওলাম মির রাব্বির রাহিম এই আয়াতে কারিমার অনেক দামি এবং গুরুত্বপূর্ণ পাওয়ারফুল একটি amol শিখাইয়া দিব। আমি আগে পরের অনেক ভিডিওতেই বলেছি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আয়াতে কারিমার মধ্যে অনেক অসংখ্য অলৌকিক পাওয়ার বা শক্তি রেখে দিয়েছেন, যা আমরা অনেকেই জানি না। আর এর জন্য পরামর্শ থাকবে, ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, বুঝতে সহজ হবে, আমলটা করতেও সহজ হবে। আজ আমি আপনাদেরকে শেখাতে চাই সালামু কাওলাম মির রাব্বির রাহিম এই আয়াতে কারিমাটি পড়ে চিনির উপরে ফু দিলে কি হয়, অথবা এই আমলের মাধ্যমে আমরা কি কি উপকৃত হতে পারি। সম্মানিত দর্শক শ্রোতা, প্রথম কাজ হচ্ছে আমরা বাজার থেকে এক পোয়া আড়াইশো গ্রাম চিনি ক্রয় করে নেব। এরপরে অজু অবস্থায় যে কোনো সময় যে কোনো মুহূর্তে আমলটা করে নেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, ধরে নিন আমি বাজার থেকে আড়াইশো গ্রাম চিনি ক্রয় করে নিয়ে আসছি। আর এখন যেভাবে যেই নিয়মে আপনাদেরকে আমলটা করে দেখাবো, আপনারা চেষ্টা করবেন হুবহু আমলটা করার জন্য। আমি দোয়া করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আপনাদেরকে সঠিকভাবে আমলটা করার তৌফিক দান করেন এবং এই আমলের মাধ্যমে উপকৃতা হাসিল করার তৌফিক দান করেন। সকলেই বলি আমিন। সম্মানিত দর্শক শ্রোতা, চিনি হাতে নিয়ে এরপরে পবিত্র অবস্থায় জায়নামাজের পাটিতে বসে সর্বপ্রথম তিনবার এই ছোট্ট ইস্তিগফারটি পড়বেন, যেমন আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। এখন হয়তো অনেকেই বলতে পারেন যে হুজুর আপনি প্রত্যেকটা ভিডিওতেই ইস্তিগফার তওবা পড়েন অথবা পড়তে বলেন, কেন বলেন? সম্মানিত দর্শক শ্রোতা, যেই দোয়া আমলের শুরুতে শেষে ইস্তিগফার দুরূদ শরীফ থাকে না, ওই দোয়া রব্বি কারিম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে গ্রহণযোগ্য হয় না, মানে দোয়া কবুল হয় না, আমলটা কবুল হয় না। আর এর জন্যই আমি আপনাদেরকে পরামর্শ দিয়ে থাকি, আপনারা যখনই কোনো ভালো কাজ অথবা amol করবেন, নেক amol করবেন, তদবির করবেন, তখন অবশ্যই আগে পরে ইস্তিগফার দুরূদ শরীফ পড়ে নেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। তিনবার ইস্তিগফার পড়বেন। যারা এই ইস্তিগফারটি পারেন না তারা এই ছোট্ট ইস্তিগফারটি পড়বেন, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। এরপরে আমাদের কাজ হচ্ছে আমরা তিনবার, পাঁচবার অথবা সাতবার দুরূদ ইব্রাহিম পড়ব, যা আমরা পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে পড়ে থাকি। আল্লাহুম্মা আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ। আমি আপনাদেরকে বোঝানোর জন্য এতটুকু পড়ে শোনায়া দিলাম। আপনারা সম্পূর্ণ দুরূদ শরীফ পাঁচবার, সাতবার, তিনবার পড়বেন। আর যদি এটা জানা না থাকে অবশ্যই এই ছোট্ট দুরূদ শরীফটি পড়বেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এরপরে বিসমিল্লাহ সহ এই আয়াতে কারিমাটি পড়া শুরু করতে হবে, যেমন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। শুধুমাত্র প্রথমবার পড়বেন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বাকি সব জায়গায় বিসমিল্লাহির রহমানির রহিম বলে এই আয়াতে কারিমাটি পড়বেন, যেমন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, সালামু কাওলাম মির রাব্বির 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 রহিম। এভাবে করে বিসমিল্লাহ সহ এই আয়াতে কারিমাটি সাতবার পড়বেন। পড়া শেষ হয়ে যাওয়ার সাথে সাথে আমরা যে চিনি ক্রয় করে নিয়ে আসছি ওই চিনির উপরে একটি ফু অথবা দম করব। আর অবশ্যই আমরা যাদের জন্য আমলটা করব অথবা করেছি আমরা অবশ্যই তাদের নাম, তাদের মাতা পিতার নাম স্মরণ করে এরপরে চিনিতে ফু দেওয়ার চেষ্টা করবে ইনশাআল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, দ্বিতীয়বার আবার আমরা পড়া শুরু করব বিসমিল্লাহির রহমানির রহিম, সালামু কাওলাম মির রাব্বির রহিম। সাতবার পড়া শেষ হয়ে যাওয়ার সাথে সাথে আবারও আমরা একটি ফু অথবা দম করে নেব। এরপরে আবার আমরা পড়ব বিসমিল্লাহির রহমানির রহিম, সালামু কাওলাম মির রাব্বির রহিম, সাতবার পড়ব এবং সাথে সাথে ওই চিনির উপরে আরো একটি ফু অথবা দম করে নেব। তবে এখানে কিছু গুরুত্বপূর্ণ কথা আছে যেটা আপনাকে অবশ্যই স্মরণ রাখতে হবে। আমরা যে সমস্ত ব্যক্তিদের জন্য আমলটা করব, ফু দেওয়ার আগ মুহূর্তে বলবো ইয়া রব্বি কারিম আল্লাহ অমুক আর অমুকের মধ্যে মিল মহাব্বত ভালোবাসা তৈরি করিয়া দিন, এটা বলবো। এরপরে ওই চিনিতে একটি ফু অথবা দম করব। সেম একইভাবে তিনবার আমরা তিনটি ফু দিব। আর ফু দেওয়ার আগে অবশ্যই আমি যেমনটা বলে দিয়েছি ইয়া রব্বি কারিম আল্লাহ অমুক ফাতেমা এবং আব্দুল্লাহর মধ্যে মিল মহাব্বত ভালোবাসা তৈরি করিয়া দিন, এটা বলবো। এরপরে ওই চিনিতে একটি ফু অথবা দম করব। এভাবে তিনটি ফু দিবেন। এরপরে আমাদের কাজ হচ্ছে একবার দুরূদে ইব্রাহিম পড়তে হবে, যা আমরা নামাজের মধ্যে পড়ে থাকি। দুরূদে ইব্রাহিম সম্পূর্ণ পড়া হয়ে যাওয়ার সাথে সাথে আমরা ওই চিনিতে আরো দুইটি ফু অথবা দম করে নিই। তবে এখানে নাম উচ্চারণ করার আর কোনো প্রয়োজন হবে না। সম্মানিত দর্শক শ্রোতা, একটু কষ্ট করে প্রথমত আপনারা এই আমলটা সঠিকভাবে করে নেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ।
এখন আপনাদেরকে বলে দিব সালামু কাওলাম মির রাব্বির রাহিম একুশ বার পড়ে চিনিতে ফু দিলে কি হয়, অথবা এই আমলের মাধ্যমে আমরা কি কি উপকৃত হতে পারি। সম্মানিত দর্শক শ্রোতা, এই আমলটার মাধ্যমে আমরা দুইটি সাইডে অথবা দুই ধরনের উপকারিতা লাভ করতে পারি। যেমন প্রথমত, যারা কঠিন রোগ ব্যাধিতে ভুগছেন আপনারা চাইলে এই আমলটা করবেন। তবে হ্যাঁ, আপনি আমলটা করার আগেই আপনার নিয়তকে পাক্কা করে নেবেন যে আপনি কি জন্য আমলটা করছেন। সম্মানিত দর্শক শ্রোতা, আপনি যদি রোগ ব্যাধি থেকে বাঁচার জন্য এই আমলটা করে থাকেন তাহলে আপনার কাজ হচ্ছে একুশ দিন পর্যন্ত সকালবেলায় বাসি পেটে একটু একটু করে চিনি প্রতিদিন সকালবেলা পানি ছাড়া চিবায়া খেয়ে নেবেন। সম্মানিত দর্শক শ্রোতা, আর যদি কোনো ব্যক্তি বশীকরণ, স্বামী স্ত্রীকে বশ, স্ত্রী স্বামীকে বশ, অথবা দুই বন্ধুর মধ্যে মিল মহাব্বত করার জন্য এই আমলটা করতে চান, অথবা কোনো যুবক যুবতী যদি বিবাহ শাদী করার জন্য এই আমলটা করতে চান তাহলে আপনারাও করতে পারবেন। আপনারা কিভাবে আমলটা করবেন? আমি যেভাবে আমলটা দেখা দিয়েছি প্রথমত সেম একইভাবে আমলটা করবেন। এরপরে যেই ব্যক্তিকে পাওয়ার জন্য অথবা যার সাথে আপনার মহাব্বতটা বৃদ্ধি করার জন্য আমলটা করেছেন তাকে ওই চিনিটা খাওয়া দেওয়ার চেষ্টা করবেন। যেমনটা যদি স্বামী তার স্ত্রীর জন্য আমলটা করে তাহলে স্ত্রীকে চিনিটা খাইতে হবে। স্ত্রী যদি স্বামীর জন্য আমলটা করে তাহলে স্ত্রীর কাজ হচ্ছে স্বামীকে চিনিটা খাইতে হবে। আর যদি কোনোভাবেই খাইতে না পারেন তাহলে কি করবেন? ধরে নিন আপনার স্বামী আপনার স্ত্রী অনেক দূরে আছে, দেশের বাহিরে আছে, তাহলে আপনি কিভাবে এই আমলটা করবেন? সম্মানিত দর্শক শ্রোতা, যাদের মহব্বতের মানুষ, বিশেষ করে স্বামী স্ত্রী যদি অনেক দূরে থাকে, বাহিরে থাকে, সেক্ষেত্রে আপনাদের জন্য পরামর্শ থাকবে চিনিটাকে দুই ভাগ করবেন। এক ভাগ চিনি নিজে খাইবেন, দ্বিতীয় ভাগ চিনি আপনি পোকা মাকড় পিঁপড়ার মাধ্যমে খাওয়ানোর চেষ্টা করবেন ইনশাআল্লাহ। তবে অবশ্যই যেন আপনার নিয়তের মধ্যে কোনো গরমিল না থাকে। সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা যদি সঠিকভাবে এই আমলটা করতে পারেন আর এই চিনিটা সঠিকভাবে খাইতে পারেন ইনশাআল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চাহেন তো এই কোরআনের ওসিলায়, কোরআনের বদলতে স্বামী স্ত্রীর মধ্যে মিল মহাব্বত ভালোবাসা তৈরি হয়ে যাবে ইনশাআল্লাহ। স্বামী স্ত্রীর বশে চলে আসবেন, স্ত্রী স্বামীর বশে চলে আসবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।